শয়তান যখন সাপের মুখের ভিতরে ঢুকে জান্নাতে প্রবেশ করলো, তখন হযরত হাওয়া আলাইহিস সালামের সামনে শয়তান চিৎকার করে কাঁদতে লাগলো। তখন মা হাওয়া বলল, কি হলো, কান্না করছো কেন? তখন শয়তান বলল, আল্লাহ তোমাদেরকে অচিরেই জান্নাত থেকে বের করে দিবেন এবং পৃথিবীতে নামিয়ে দিবেন, আর সেখানে তোমাদের দুঃখ কষ্টের শেষ থাকবে না, আর তাই আমি কান্না করছি। এদিকে শয়তানের কথায় মা হাওয়ার মন নরম হয়ে গেল এবং জিজ্ঞেস করলো, আচ্ছা কিভাবে এই পৃথিবীর নির্বাসন থেকে মুক্তি পাওয়া যায়? তখন শয়তান বলল, তাহলে তোমাদের ওই গাছের গন্দম ফল খেতে হবে। এরপর মা হাওয়া ওই নিষিদ্ধ গাছ থেকে তিনটি ফল পারলেন এবং প্রথমটির খোসা ছাড়িয়ে দেখেন ফলটিতে রক্ত দেখা যাচ্ছে। জান্নাতে এর পূর্বে রক্ত না দেখায় মা হাওয়ার এটাই ছিল প্রথম রক্ত দেখা, আর সেই রক্ত দেখা থেকেই মহিলাদের প্রতি মাসে রক্ত দেখতে হয়, অর্থাৎ মাসিক হয়। যাই হোক, এরপর হযরত আদম আলাইহিস সালাম ওই গন্দম ফল খেতে চাইল না। তখন শয়তান বলল, জান্নাতের ওই জায়গায় শরাব রাখা আছে, প্রথমে তাকে এটা পান করান, এরপর অচেতন হয়ে পড়লে ফলটিকে খাইয়ে দিবেন। এভাবে শয়তানের পাল্লায় পড়ে।